আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় মুসলিম ভ্রাতৃমণ্ডলী, আজকের এই আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে প্রাপ্ত পবিত্র মৌসুমে যুলহজ্জের প্রথম দশকের প্রথম দিন, তাও জুমাবার দিয়ে শুরু হলো। এটার ফজিলত আর মাহাত্ম্য কি দিয়ে আপনাদের সামনে আমি বর্ণনা করব। এটা হলো যাকে আমরা বলি সুবর্ণ সুযোগ, গোল্ডেন অপরচুনিটি যুগের ভাষায়। এটা যেহেতু সবাই বুঝে সহজে এখনকার, এই আর কি। তা না হলে এটা হলো আপনার নূরুন আলা নূর যাকে বলা হয়, মানে ভালোর উপরে আরো ভালো, এর চেয়ে ভালো আর হতেই পারে না। স্বাভাবিক হিসাবে এর চেয়ে ভালো আর কোনো মৌসুম নাই। আর সৌদি আরবে আজকে হলো এখনই পড়ন্ত বিকেলে জুমাবারের বাদ আসরের সময় দোয়া কবুলের এই মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়েছি খোলা আকাশের নিচে। আমার এই স্টুডিওকে নাম দিয়েছি আমি স্কাই স্টুডিও। আল্লাহ রাব্বুল আলামিন যেন এটাকে কবুল করেন। সবাই যারা শুনেছেন বলুন আল্লাহুম্মা আমিন। দুই চারটি কথা নিয়ে আজকে দাঁড়িয়েছি। একটা হলো এই যে তাকবীর বা জিকির যেটা বলা হচ্ছে, এই দশকে জিকিরের দুইটা ধরন আছে। একটা হলো সাধারণ, মানে উন্মুক্ত, এটার কোনো সীমাবদ্ধতা নাই সময়ের দিক থেকে এবং তার সংখ্যার দিক থেকে, কোনো দিক থেকে। তার মানে যত বেশি পারেন আপনি বলবেন। এই যে গত রাত থেকে শুরু হলো, আজকে আমরা কয়বার বলেছি হিসাব নিলে কিন্তু দেখা যাবে যে আমরা বেশি কিছু বলি নাই। তো এই জন্য এটা হলো আমাদের অবহেলা। এরপর থেকে যেন সেই অবহেলা না হয়, সবাই নিজেরাই নিজেদের কাছে আপনি চুক্তিবদ্ধ হন, আল্লাহ রব্বুল আলমীকে সাক্ষী রেখে, আর তৌফিক চান আল্লাহর কাছে, আল্লাহ যেন আপনাকে এই সুন্নাহটা, তাও বিলুপ্ত সুন্নাহ আগেও শুনেছেন, এটাকে জীবিত করলে আপনার জন্য পঞ্চাশ জন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাদের সমপরিমাণ সওয়াব বরাদ্দ হয়ে আছে। এই হাদিসটা সহিহ। ততএব এটাকে জীবিত করার জন্য সবাই চেষ্টা করেন। এটার মধ্যে দুইটা ধারা আছে। একটা হলো একটু আগে যেটা বলা হলো উন্মুক্ত, সব সময় বলবেন। আর পুরুষরা আগে আগে বলা হয়েছে আওয়াজ করে বলবে, আপনাদের শোনা শুনে যাতে অন্যরা স্মরণ করে। আব্দুল্লাহ ইবনে এই দুইজন সাহাবী বাজারে বের হয়ে যেতেন মানুষকে শোনানোর জন্য, যাতে করে তারা স্মরণ করে ওরাও বলে। তো যাই হোক, আপনারাও জোরে জোরে বলার এই প্রথাটা চালু রাখবেন। আপনাদের শোনাশুনি যারা বলবে তাদের সমপরিমাণ সওয়াব পেয়ে যাবে। এমনকি এই দাওয়াত যাদের পর্যন্ত পৌঁছাবেন তাদের সমপরিমাণ আবার তারা যে আমল করে তাদের শোনাশুনি যারা আমল করবে সবার সমপরিমাণ সওয়াব আপনার আমল নামে জমা হবে। আর খুশির সংবাদ হলো আমাদের প্রত্যেকের আমলের সমপরিমাণ সওয়াব আমাদের প্রিয় নবী, আমাদের চোখের সে মণি, আমাদের অন্তরের অন্তঃস্থলের মানুষ, সারা পৃথিবীর সবচেয়ে প্রিয় মানুষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল নামা জমা হচ্ছে। এই জন্য যারা এই কুরবানিতে নিয়ত করতেছেন আর সাত নম্বর নামে আমার নবীকে রাখবেন, মেহরবানি করে এই কাজটা বাদ দেন। আপনার পুরা সাত কেন, যত সাতশো সাত হাজার যা দিচ্ছেন সারা উম্মতে মুসলিমা ওই দিন থেকে কিয়ামত যা দিবে সব তো সব।
ততএব এই কাজটা করতে যায় না, এটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করা হয়। আপনারটা শুদ্ধভাবে করেন, বিশুদ্ধভাবে করেন, এতেই সওয়াব হবে, আপনারটাও ঠিক হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলনামা জমা হবে। এরপরে যে কথাটা বলতে চাচ্ছি, আমাদের এটা তো হলো, এটার মধ্যে কোনো ধরাবাঁধা নিয়ম নাই। এই যে শুরু হলো আজকে থেকে, আমাদের দেশে কালকে থেকে শুরু হবে আশা করা যায়। তাহলে আর চলবে কবে? চলবে তেরো তারিখ পর্যন্ত, এটা খেয়াল রাখবেন। এটা শুধু প্রসিদ্ধ একটা কথা এবং পরিভাষা হিসাবে জিলহজের প্রথম দশক প্রথম দশক বলা হয়। এখানে কিন্তু অনেক মাপযুগ আছে, অনেক যুগ বিয়োগ আছে। ওই যে প্রথম দশকে রোজা রাখবেন, দশ তারিখে রোজা রাখবেন নাকি? না, নয় তারিখ পর্যন্ত রোজার মেয়াদ শেষ। ঠিক দশক জিকির, এটা কি এই পর্যন্ত শেষ? না, আইয়ামে তাশরিক পর্যন্ত আছে। যেমন ঈদ, এখানে তো মূলত দশ তারিখ, কুরবানি সেখানেই হওয়ার কথা না, আরো এগারো বারো তেরো পর্যন্ত কুরবানি সুযোগ আছে। তো এইভাবে ব্যাপক জিকিরের সুযোগ ওই তেরো তারিখ পর্যন্ত চলবে। এই ব্যাখ্যাটা দিয়েছেন শেখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ, এবং অনেক বড় যোগ্য একজন ফকিহ মুফতি আলেম ছিলেন। আচ্ছা, এরপরে তাকবীরুল মুকাইয়্যিদ, এইটা হলো সীমাবদ্ধ বা সুনির্ধারিত কিছু সময়ে এটা হয়ে থাকে। এটা কোনটা? নয় তারিখের ফজর থেকে নিয়ে তেরো তারিখের আসর পর্যন্ত, আর হাজী সাহেবদের জন্য বলা হয়েছে জুহর পর্যন্ত। এটা হলো পাঁচ টাইম ফরজ নামাজের পরে আমরা কয়েকবার আওড়াইলাম ইমাম সাহেব সহ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই প্রথমে এটাকে তিনবার বলা যায়, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই দুই পদ্ধতি বিশুদ্ধ। দুই পদ্ধতি পদ্ধতি যেহেতু বিশুদ্ধ, আপনি মাঝে মধ্যে তিনবার একটা ফলো করবেন, মাঝে মধ্যে দুইবার একটা ফলো করবেন। আচ্ছা, এই পদ্ধতিটা সীমা সীমাবদ্ধ, সুনির্ধারিত এবং যেটা হলো ব্যাপক সাধারণ, দুইটা ভালো করে মনে রাখবেন। আর খুব বেশি বেশি করে তাকবীর জুড়ে সুরে আওয়াজ সহকারে আপনারা তাকবীর ধ্বনি উচ্চারণ করবেন, তাহলে পরে এই সওয়াবটা বাড়তে থাকবে। এবং আজানের হাদিস থেকে নেওয়া হলেও এখানেও এটা ফিট হবে যে আপনার শব্দ যত মাখলুকাত শুনবে কাল কিয়ামতের দিন সেগুলো গিয়ে আপনার জন্য আল্লাহর দরবারে হাজিরা দিবে সাক্ষী হিসাবে। কত বড় আমাদের জন্য একটা সারপ্রাইজ, কত বড় আমাদের সুসংবাদ। আর জুড়ে জিকির তো আমাদের ওই সবসময় হয় না, এটা জুড়ে জিকির সুন্নতি পদ্ধতিতে এখন করেন না দেখি, এমনি তো বেদাতি পন্থায় জুড়ে জিকির করে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, জুড়ে জুড়ে তাকবীরটা সবাই বলবেন, কেউ এই অলস সময় পার করতে দিবেন না। এই কি শুনলেন এখন তেরো দিন তাইলে জিকিরের জন্য অলস সময়ের জন্য এখানে আমাদের পার না হয়, মানে সময় নষ্ট না হয়। আর এই মহিলাদেরকে বলে দিবেন, তারা বাসা বাড়িতে বলে, তাদের তো আস্তে আস্তে এখন বললো কি না বললো বোঝা যাচ্ছে না, এই জন্য স্মরণ করে দিবেন বারবার। আপনি যতবার স্মরণ করে দিবেন সব পাবেন। তারা যেন তাদের বান্ধবীদেরকে, তাদের সেই পরিচিত মহলে যাদের সাথে উঠা বসা, তাদেরকে তারা স্মরণ করিয়ে দেয়, আপনিও কিন্তু সেই সওয়াবের ভাগী হয়ে যাবেন। এবারে আসুন আমরা এই নখ কাটা, চুল কাটা, যেগুলো আর এর সাথে ওই যে আল্লাহু আকবার কাবীরা আলহামদুলিল্লাহ কাসীরা ও সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, এটা সানার দোয়া হিসাবে আসছে এবং ফেরেশতারা প্রতিযোগিতা করছেন সওয়াব তোলার জন্য, এটা কিন্তু এখানে আসে নাই। ইজতিহাদ করে কিছু কিছু ইমামগণ বলছেন এটা আমাদের দরকার নেই। এই যে তাকবীর একেবারে সাফা সাফ ক্লিয়ার কাট আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাব্যস্ত, এটাই বলতে থাকি। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যুলহজ্জের চাঁদ তোমরা যখন দেখবে, ইযা রাআইতুম হিলাল যিল হিজ্জা, এরপর বলছেন আরাদা আহাদুকুম আন ইউদাহি, আর তোমাদের কেউ ইচ্ছা করে যে সে যেন কুরবানি দিবে তাহলে ফালইউমসিক আন জাফারিহি ওয়া শা'রিহি। আর অন্য বর্ণনায় আসছে যে ফালা ইয়াখুযান মিন জাফারিহি ওয়া শা'রিহি শাইআ অথবা মিন বাশারিহি শাইআ। মুসলিম শরীফে দুইটাই হাদিস আসছে যে সে যেন তার নখ থেকে, তার চামড়া থেকে বা তার শরীরে অবাঞ্ছিত চুল এগুলোর থেকে যেন কোনো কিছু না কাটে। এখানে একটা ব্যাখ্যা আছে, সেটা হলো এই, যারা এই কুরবানি দেওয়ার নিয়ত করেছেন যে হ্যাঁ এবার আলহামদুলিল্লাহ ঈদুল আযহা আসতেছে, তার একটা নামই হলো আযহা উদহিয়া মানে কুরবানির ঈদ, আমি অবশ্যই আল্লাহর উদ্দেশ্যে কুরবানি আমি দেব। তাইলে আপনি এই নখ কাটা চুল কাটা থেকে বিরত থাকবেন কখন থেকে? জুলহজের চাঁদ উঠার পর থেকেই, মানে জিলকাদার দিনের যেদিন শেষ দিনের সূর্য ডুবলো ওই সময় থেকে আপনার এটার সময় শেষ। অনেকে মনে করেন যে না আমি টাকা যখন থেকে রেডি করলাম অথবা আমি টাকা পাঠাইলাম তখন থেকে, না, এটা সম্পূর্ণ ভুল। হ্যাঁ, সেখানে একজনের জন্য সুযোগ আছে যে ওনার নিয়তটাই করতে ইতস্ততা ছিল, মানে উনি অনিশ্চিত ছিলেন, টাকা পয়সা ছিল না অথবা যে কোনো কারণে উনি প্রস্তুত ছিলেন না। প্রস্তুতিটা নিতে নিতে ওনার জিলহজ্জের দুই তারিখ চলে গেছে, কথার কথা আগামীকাল এই সৌদি আরবের নিয়ম অনুযায়ী দ্বিতীয় দিন, আমাদের দেশে পরের দিন দ্বিতীয় দিন অথবা তৃতীয় দিন ওনার সিদ্ধান্ত হয়েছে যে হ্যাঁ আমি এবার কোরবানি দেওয়ার জন্য এখন আমি নিশ্চিত হলাম, এর আগ পর্যন্ত ওনার কিন্তু ইচ্ছা ছিল না, তাহলে পরে ওনার জন্য ওই সময় থেকে বিরত থাকলেই হয়ে গেল। কিন্তু এটা কেউ ওই সুবিধা নেওয়ার জন্য যদি বলেন যে নিয়ত পিছাই দেই গড়িমসি করি, তাহলে কিন্তু এই সুযোগটা থাকবে না। এটা জানার পরে এরপরে আমাদেরকে জানতে হবে যে এইটার বিধানটা কি, এটা কি মুস্তাহাব না ওয়াজিব। অনেক কথাই আসছে কিন্তু এটার বিশুদ্ধ মত হলো এটা মুস্তাহাব। তো বিশেষ কোনো কারণে যদি দেখা যায় এখানে চিকিৎসার প্রয়োজন আছে, চুলটা সরানো লাগবে অথবা নখটা উঠে আসছে, এটা না তুললে কষ্ট হচ্ছে, তাইলে এটা কিন্তু করা যায়। তো এই জন্যে এটার এই ধরা বাঁধা এটা খুব শক্ত করে না, এটা অনেক কষ্ট করে না, যত সহজে হয় আলহামদুলিল্লাহ ভালো। এরপরে তৃতীয় কথা এই বিষয়ে, সেটা হলো ফজিলতের একটা কথা আসছে। হাদিসটা সনদের দিক থেকে ইমাম আলবানী রাহিমাহুল্লাহ বিশুদ্ধ বলেছেন, যাকে শেষ যুগের ইমাম বুখারী বলা হয় এবং তার যুগের সেরা। তো সেই হাদিসটা বিশুদ্ধ তিনি বলেছেন। এইটা হলো এই যে যদি কেউ কুরবানি দেও না, কিন্তু বিশেষ করে তাও এটা প্রযোজ্য হবে যার সামর্থ্য নাই, সেই লোক যদি নখ চুল এগুলো কাটার থেকে বিরত থাকে তাহলে পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কুরবানির সওয়াব দিয়ে দিবেন। বলেন আল্লাহু আকবার। এটা হলো ইসলামের সৌন্দর্য, ইসলামের বদান্যতা, আল্লাহ রাব্বুল আলামিনের উদারতা, যে তার বান্দাদেরকে তিনি কোনো দিক থেকে মাহরুম করতে চান না। আর আসলে ব্যাপার হচ্ছে কুরবানিটা আসছেই হলো ওই হাজী সাহেবরা যে হাদি দেয় ওইটার সাথে মিল করে আমাদেরকে, যেহেতু আমরা হজে যেতে পারি নাই, আমাদেরকে এখানে একটা পশু জবাই করে সওয়াবে শরীক হওয়ার সুযোগ দেওয়া হয়েছে।
তাইলে সব দিক থেকে এক নয়, ওইটা হলো হাদি। ওইটাকে কেউ ওই দেশে কুরবানি দিয়ে যদি মনে করে আদায় হয়ে গেছে, কশ্চিনকালে হবে না। ওইটা হলো হাদি, আর এটা দিতে হয় মক্কা মিনারো হারামের এরিয়ায়। ওখানে যদি হারামের এরিয়া থেকে এক তিল পরিমাণ বাহিরে কেউ জবাই করে ওইটা হবে না, এটা ভালো করে মনে রাখবেন। অথচ আমাদের অনেক মৌলানা সাহেবরা ফোন করে বলে আপনার ওই হজের হাদিটা আমরা কুরবানি হিসাবে দিয়ে দিচ্ছি, আর উনিও খুব খুশি। এগুলো সম্পূর্ণ হারাম। এটা হলো আপনি মানুষের হজ নষ্ট করতেছেন। কত বড় একটা আবাদত, আর লক্ষ লক্ষ টাকা খরচ করে আসছে, জীবনে তো ফরজ হিসেবে একবার হজ করতে আসছে, আপনার মাসলাও জানা নাই, আল্লাহর ভীরুতাও নাই, তো অন্তত আর এত লোভী আপনি যে এই গরুটাকে আপনি গোশতটা আপনার। তো যাই হোক, এই সমস্ত খামখেয়ালিপনা যারা করে এদের ফতোয়া তো এখানেও নেওয়া যাবে না। এখন থেকে বুঝবেন যারা বিশ্বস্তই না, এদের না ইলম আছে না আল্লাহ আল্লাহর ভয় আছে, অতএব এই সমস্ত কাজ করবেন না। ওই আরাফায় গিয়ে আপনি জোহর আসর একসাথে পড়বেন কিনা, আপনি ওই মুজদালিফায় কিভাবে নামাজ পড়বেন, সালাত পড়বেন, মিনায় সালাত পড়বেন, ফোন ধরাচ্ছেন বাংলাদেশে সারা দুনিয়ার মুফতিরা, আল্লাহু আকবার। যদি অন্য সময় একটু দূরে থাকেও, আরে ভাই হজ্জের মৌসুমে আরব অনারব সারা পৃথিবীর সকল বড় বড় আলিমরা এখানে জমায়েত হয়ে আসে। আর আজকাল যোগাযোগও সহজ, আপনার হারামাইনের ইমাম আলিমদেরকে দিয়ে যদি আস্থা নাও হয়, আপনি অন্য যে কোনো দেশের অন্তত আকীদা সঠিক জিজ্ঞাসা করতে পারেন। আপনি ফোন ধরেছেন কোথায়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাজধানীতে যাওয়ার পরে কেউ যদি তার আল্লাহু আকবার, এটা অত্যন্ত ভ্রান্তি, গ্লানি, লজ্জা যে আপনি রাজধানীতে এসে, সারা পৃথিবীর রাজধানী এখানে হারামাইন, বিলাদুল হারামাইন শরীফাইন, আর এই মৌসুমে সারা পৃথিবীর সেরা আলিমরা এখানে জমায়েত হয়েছেন। তারা একজন আরেকজন, তারা সেখানে একজন আরেকজনের কাছ থেকে ইলম নেওয়ার জন্য তারা প্রতিযোগিতা করেন, আর আপনি সেখানে ওই সেখানে ফোন ধরান, আপনি এখানে থেকে লা হাওলা ওয়ালা কুওয়াতা। শেষে দেখা গেছে এদের আরেকটা অসৎ উদ্দেশ্য আছে, এদেরকে নিয়ে আলাদা করে সালাত পড়বে, আর এরপরে ওই যে বেদাতি জিকির, বেদাতি মুনাজাত এগুলো করবে। এই সমস্ত করার জায়গা নেই। এখানে আসছেন হজ করতে, ইমান থেকে নিয়ে সকল আমল যেন সেখানে নিচিন ক্লিন হয়ে যায়, তৌহিদি আকীদা আপনি নিয়ে যান এবং সুন্নতি আমল আপনি সমৃদ্ধ হতে পারেন, এই জন্য তো আপনি এখানে আসছেন। পুরা জীবনের সমস্ত গ্লানি মুছে, সমস্ত পাপ পঙ্কিলতা ময়লা। তো যাই হোক, আপনি আসছেন পুরা জীবনের সম্পূর্ণ আপনার ইবাদতের পরিপূর্ণতা যাতে লাভ হয়। আল্লাহ আকবার। ইসলামের পঞ্চম রুকুনের মাধ্যমে আপনার ইমানের একটা আপনি সেই সৌন্দর্য, ইমানের পূর্ণতা, রুকুনগুলোর একেবারে। অতএব আসুন আপনার ইমানকে পূর্ণতা দেওয়ার জন্য ইসলামের রুকুনের সর্বোচ্চ এবং সর্বশেষ রুকুনটা পালন করতে আসছেন। এটা কোরআন সুন্নাহ অনুযায়ী পালন করবেন না তো কি দিয়ে কি করবেন? এটাকে বিশুদ্ধ করার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। সবাইকে সব কিছু ত্যাগ দিয়ে হলেও, জলাঞ্জলি দিয়ে হলেও, শুধুই আল্লাহকে রাজি করার জন্যে তাওহীদি আকীদাকে বক্ষে ধারণ করে আমার নবীর সুন্নাহ অনুযায়ী আলা সাহিবি আফদালুস সালাওয়াতি ওয়া আজকা তাসলিম, আপনি এই কাজটা করুন, দেখবেন আপনার জীবনের মোট। তো যাই হোক, কেউ নিজের থেকে মাসআলা বললে হবে না। আমরা যে জিকিরের কথা বললাম আইয়ামে তাশরিক পর্যন্ত, এটা সূরা হজ্জের আঠাশ নম্বর আয়াত, ওয়াযকুরুসমাল্লাহি ফি আইয়ামিন মা'লুমাত, আল্লাহর নাম তারা স্মরণ করবে পরিচিত কিছু দিনের মধ্যে সালাফ থেকে এটা আসছে, এটা হলো আশরু জিল হিজ্জা। আর সূরা বাকারার দুইশো তিন মধ্যে আসছে ওয়াজকুরুল্লাহ ফি আইয়ামিন মা'দুদাত, তোমরা হাতে গোনা। তাহলে সূরা বাকারার দুইশো তিন নম্বর আয়াতে আল্লাহ বলছেন হাতে গোনা কয়েকটা দিন আল্লাহকে স্মরণ করো, এখানে সালাফদের থেকে আসছে এটা হলো আইয়ামি তাশরিক। তো যাই হোক, এই দুই আয়াত মিলে সূরা হজ্জের আঠাশ, সূরা বাকারার দুইশো তিন, তাহলে জিকিরের মধ্যে দশ দিনের সাথে আরো তিন দিন যুক্ত হয়ে গেল কোরআন থেকে, আর হাদিস থেকে আইয়ামে তাশরিক এগারো বারো তেরো এটা যুক্ত হয়ে গেল কুরবানির সাথে। অতএব এইভাবে ব্যাখ্যা নিতে হবে। আমরা শুনেছি নিজেরা ব্যাখ্যা দিয়ে বলেন, এক হুজুর কইছেন যে যারা কুরবানি নিজের টাকায় দিবে না অধীনস্থ, তারাও এর ভিতরে সামিল। চোখ নখ কোনো আলিম বলে দিলেন যে আমি ইজতিহাদ করে দেখলাম যে এরা এরা সামিল না। আলিমগণ বলছেন তাদেরও যেহেতু অধীনে আছে, এরাও যদি নখ চুল কাটা থেকে বিরত থাকে আশা করা যায় তারাও একটা সওয়াবে শরিক হবে, এই আর কি। তো অতএব বানিয়ে কথা বলবেন না। আমরা যেটা বলছি হাদিস দ্বারা সাব্যস্ত কুরবানি দিতে পারে নাই, সেই বেচারা নখ চুল কাটা থেকে বিরত থাকার কারণে আস্ত কুরবানিরই সওয়াব। আল্লাহু আকবার। যেটা হাদিস দ্বারা সাব্যস্ত সেটা নির্দ্বিধায় বলা যাবে, সাব্যস্ত না সেটা নিজের থেকে দুঃসাহসিকতার মাধ্যমে কথা বলার কোনো অধিকার নাই। আলিমগণ যতটুকু বলছেন আশা করা যায় আল্লাহর অনুগ্রহ। ততএব এই সময় দোয়া কবুলের সময় নিজের থেকে বানিয়ে কিছু না বলে হাদিস দ্বারা যেটা সাব্যস্ত আমরা এটার উপর আমল করব। আর এখন দোয়া কবুলের সময় আমি আপনাদের।